বেসিক ইসলামের আজকের ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ মাসালা শিখব, যেটা মা বোনদের সাথে সংশ্লিষ্ট মাসালা। সেটা হলো মা বোনদের যে মাসিক ঋতুচক্র আছে, তো ওই সময়টাতে, এই সময়টা লম্বা সময়, পাঁচ দিন, সাত দিন, দশ দিন পর্যন্ত কারো হতে পারে। তো এই যে এই সময়টাতে এই সময়টাতে কোরআনে কারিমের ওই সমস্ত জায়গাগুলো বা ওই সমস্ত সূরাগুলো বা আয়াতগুলো যেগুলো তেলাওয়াতের নিয়তে পড়া হয় না, অন্য উদ্দেশ্যে পড়া হয়, হেফাজতের জন্য পড়া হয়, হ্যাঁ, বা দোয়া মোনাজাত হিসাবে পড়া হয়, সেগুলো পড়তে পারবে কিনা, তো এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তেলাওয়াত তো করতে পারবে না, এটা আমরা সবাই জানি। মাসিক অবস্থা শরীর যেহেতু অপবিত্র, এই জন্য কোরআনে কারিম কি করতে পারবে না, তেলাওয়াত করতে পারবে না, দেখে দেখে ধরে ধরেও পারবে না, মুখস্থ তেলাওয়াত করতে পারবে না। হ্যাঁ, তেলাওয়াত শুনতে পারবে, তেলাওয়াত কি করতে পারবে, শুনতে পারবে। এই সুযোগটা আছে, এটা একটা ভালো সুযোগ যে কোরআনের বরকত থেকে একদম বঞ্চিত হলো না। তো বাস আজকাল তো ওই যে মোবাইল ফোনে তেলাওয়াত কি করতে পারে, রেকর্ড তেলাওয়াত থাকতে পারে, কেউ যদি শুনতে চায় এই অবকাশ কি আছে, কিন্তু নিজে তেলাওয়াত করার অবকাশটা নাই, মুখস্থও নাই, কোরআন হাতে নিয়ে পড়ারও অবকাশ নেই। তবে তেলাওয়াতের নিয়ত ছাড়া, তেলাওয়াতের নিয়ত নিয়ত ছাড়া যদি সূরা ফাতিহা পড়তে চাই পড়তে চাই এই নিয়তে যে সূরা ফাতিহা পড়ে আমি পানিতে ফুঁক দিয়ে সেই পানি পান করব, তোমার বাচ্চাকে পান করাবো, মানে অনেক সময় কি সূরা ফাতিহার মধ্যে কি বলা হয়েছে, হাদিসের মধ্যে বলা হয়েছে সূরা ফাতিহা হচ্ছে শিফাউন মিন কুল্লি দা, সর্বরোগের ঔষধ। কোনটা? সূরা ফাতিহা। তো মানে শিফার উদ্দেশ্যে, আরোগ্য লাভের উদ্দেশ্যে এই সূরাটা পড়ে দম করতে চায় বা পানি পান করতে চায়, নিজের গায়ে ফুঁক দিতে চায়, সূরা ফালাক, সূরা নাস ইত্যাদি পড়ে, সূরা ইখলাস পড়ে, আছে না এই আমলগুলো আছে না, সকাল সন্ধ্যা বিভিন্ন সময় আছে। তো এই সূরাগুলো পড়তে পারবে কিনা, এগুলো তো পূর্ণাঙ্গ সূরা, সূরা ফাতিহা পূর্ণাঙ্গ সূরা, সূরা ইখলাস পূর্ণাঙ্গ সূরা, ছোট্ট হতে পারে, সূরা ফালাক পূর্ণাঙ্গ সূরা, সূরা নাস পূর্ণাঙ্গ সূরা, পড়তে পারবে কিনা? হ্যাঁ, যেহেতু তেলাওয়াতের নিয়ত নেই, কিসের নিয়ত নেই? তেলাওয়াতের নিয়ত নেই, এই জন্য পড়তে পারবে। হায়েজ অবস্থায় সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পূর্ণাঙ্গ সূরা না হলে একটা বিরাট লম্বা আয়াত, সূরা নাস ও ফালাক ইত্যাদি সুরক্ষার জন্য রুকিয়া হিসাবে পড়া যাবে, কোরআনের তেলাওয়াত হিসাবে পড়া যাবে না। তাছাড়া কোরআনের যে সমস্ত আয়াত দোয়া সম্বলিত, সেসব আয়াতকে দোয়া হিসাবে পাঠ করা যাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এরকম কোরআনে কারিমের অনেক আয়াত আছে যেগুলো আমরা কি হিসাবে পড়ি, দোয়া এবং মোনাজাত হিসাবে পড়ি, সেগুলো পড়া যাবে। কারণ এখানে কি হিসাবে পড়া হচ্ছে না, তেলাওয়াত হিসাবে পড়া হচ্ছে না। হানাফি মাযহাবের সুপ্রসিদ্ধ ফতোয়ার কিতাব রদ্দুল মুহতার, এর মধ্যে আছে ফালাউ ক্বারাআতিল ফাতিহাতা আলা ওয়াজহি দুআ আও শাইআন মিনাল আয়াত, যদি সূরা ফাতিহা পড়ে দোয়া হিসাবে, সূরা ফাতিহার মধ্যে কিন্তু শেষাংশে কি আছে, দোয়া আছে, হ্যাঁ, অথবা অন্য কোনো আয়াত পড়ছে আল্লাতি ফিহা মানা দোয়া, যার মধ্যে দোয়ার অর্থ আছে, ওয়ালাম তুরিত আল কিরাআতা, তেলাওয়াতের নিয়ত করে নাই। এটা হলো তেলাওয়াত হিসাবে পড়া, তেলাওয়াতের নিয়ত করেনি, লা বাসা বিহি, সমস্যার কিছু নেই। কামা কদ্দামনাহু আনিল উয়ুন লিআবিল লাইস ওয়া আন্না মাফহুমাহু আন্না মা লাইসা ফিহি মানা দুআ, যেসব সূরার মধ্যে দোয়া নাই বা সেগুলো রুকিয়া হিসেবে পড়া হচ্ছে না, জারফুকের জন্য পড়া হচ্ছে না, হ্যাঁ, তো যেমন নাকি সূরা আবি লাহাবের কথা বলা হয়েছে, তো লা ইউআসসিরু ফিহি কসদু গায়রিল কুরআনিয়া, সেখানে যদি তেলাওয়াতের নিয়ত কয় আমি তেলাওয়াতের নিয়ত ছাড়া পড়তেছি, আরে তেলাওয়াতের নিয়ত ছাড়া এখানে কিসের নিয়তে পড়বে, এখানে তো অন্য নিয়তে পড়ার কি নেই, অবকাশেই, এটার অর্থের মধ্যে এমন কিছু নেই যেটা দোয়া মোনাজাত হিসেবে পড়া যায়, রুকিয়ার জন্য পড়া যায়, এমন কিছু নেই। তাহলে এই কথা পরিষ্কার হলো, অন্যান্য দোয়া, অন্যান্য জিকির, অন্যান্য কি জানি কয় দুরূদ শরীফ পড়াই সব তো পারবেই, কোরআন থেকে পড়ার ক্ষেত্রে এই মাসালা আর কি, বুঝতে পারছেন তো? তেলাওয়াত হিসেবে পড়তে পারবে না, রুকিয়া হিসেবে পড়তে পারবে, দোয়া হিসেবে পড়তে পারবে।